হ্যালো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, আমি আনন্দ চন্দ্র দাস আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনাতে। দর্শক, আপনারা থাম্বনেলে দেখেছেন যে কয়েক ধরনের জমি এর খারিজ বাতিল করা হচ্ছে, অর্থাৎ এও বলতে পারেন যে কোন কোন শ্রেণীর জমি আপনারা খারিজ পাবেন না। আমি আলোচনা করছি যে আসলে কোন কোন ধরনের জমি আমরা খারিজ পাই না। না, এটা বলার আগে বলতে পারি যে কোন কোন শ্রেণীর জমি সরকারি অফিস থেকে, ভূমি অফিস থেকে আপনাকে নামজারি বা খারিজ দেবে না, সেটা আছে। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে এক নম্বরে খাস সম্পত্তি। খাস সম্পত্তি বলতে আমরা কি বুঝি দর্শক? অর্থাৎ যে সম্পত্তিটি হচ্ছে জেলা প্রশাসকের নামে বর্তমানে রেকর্ড চলে এসেছে, সেটি হচ্ছে এক নম্বর খাস সম্পত্তি। এখন এই খাস সম্পত্তির মধ্যে কোনগুলো আপনার প্রশ্ন করতে পারেন যে খাস বলতে আমরা কি বুঝি? খাস বলতে আমি যদি সংজ্ঞা দিয়ে বলি তাহলে হয়তো ব্যাপারটা কঠিন হয়ে যায় যে খাস বলতে এটি ৮ নম্বর রেজিস্টারভুক্ত, এটি মানে এসএনটির ৯২ ধারা মূলে যে খাস করা হয়েছে সেটি, এটি করলে আলোচনাটা একটা মানে বিরক্তিকর আলোচনা হয়ে যাবে। কারণ আইনের ধারা নিয়ে যেখানে আলোচনা করা হয় এটি আসলে মানে বোরিং একটা আলোচনা হয়ে যাবে। তার চেয়ে বরং আমি এমনি কথার ছলে বলি যে খাস সম্পত্তি বলতে আপনারা কোনগুলো বুঝবেন। যেমন ধরুন যে সরকারের রাস্তা, কোনো একটি সরকারি গোরস্থান, একটি শ্মশান, একটা খাল, এরকম ঈদগাহ মাঠ, পূজার মন্দির, বা এরকম যদি নাও ধরেন অনেক জমি, চাষকৃত জমি, কৃষি জমি, সেগুলো খাস। সেগুলো কিভাবে চিনবেন যেগুলো খাস? সেগুলো আপনারা ভূমি অফিসের রেকর্ড দেখা যাবে যে সেখানে যে আমাদের যে বিআরএস রেকর্ড বা আরএস রেকর্ড বা এসএ রেকর্ড, এসএ রেকর্ডের যে ১ নম্বর খতিয়ানটা আছে, সেই ১ নম্বর খতিয়ানে যতগুলো দাগ আছে সবই খাস। এটি একদম সহজ উপায়। আপনি যদি খাস জমি না চিনেন তাহলে আপনি ভূমি অফিসে যান, সেখানে ১ নম্বর খতিয়ানটা দেখুন যে কোনো মৌজা, ওইখানে যতগুলো সম্পত্তি দাগ আছে, যতগুলো দাগ আছে প্রত্যেকটি দাগই খাস সম্পত্তি, ১ নম্বর খতিয়ানভুক্ত। সেইখানে আপনি দেখতে পারবেন যে খাস সম্পত্তির কতগুলো শ্রেণী আছে। এর মধ্যে যেমন হালট শ্রেণী, রাস্তা আছে, নামাকান্দা তো আছেই, এগুলা তো আপনি চিনতে পারবেন না। কিন্তু হালট শ্রেণী একটা হালট, এটা দেখেই আপনি ভূমি অফিসে যাওয়ার দরকার নেই যে এই রাস্তাটা, এই হালটটা এটা খাস, এটা ধরে নিতে হবে এটা খাস। বা আপনার মানে কোনো খাল, একটা নদী, এগুলো হচ্ছে আপনার খাস, একটা বিল, এগুলো খাস, এটা দেখে বলে যাবে এটা খাস। কিন্তু কোনটা আপনি চিনবেন না যে একটা জমি, এই জমিটি মানে রাস্তার ধারে সুন্দর একটি জমি, ধানি জমি, সেই জমিটি খাস কিনা আপনি চিনতে পারবেন না। তখন আপনাকে ভূমি অফিসে গিয়ে ওই 1 নম্বর খতিয়ানটা দেখতে হবে। তো মোদ্দা কথা হলো কি, যে 1 নম্বর খতিয়ান, 1 নম্বর খতিয়ানটা হচ্ছে আপনার খাস খতিয়ান, এটি জেলা প্রশাসকের নামে থাকে। আরেকটি হচ্ছে ভূমি অফিসে একটা রেজিস্টার আছে, সেই রেজিস্টার হচ্ছে 8 নম্বর রেজিস্টার। এই রেজিস্টারে 4টা পার্ট আছে। এই 4টা পার্ট মানে এই 4টা পার্টে 4 ধরনের খাস জমি ইনক্লুড করা হয়, লেখা হয়। এইখানে যতগুলো সম্পত্তি আছে সবই খাস। এখন যদি বলেন যে খাস সম্পত্তি এখানে 4 ধরনের সম্পত্তি কোনগুলো, তাহলে কিন্তু দর্শক ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আচ্ছা, সেটি নিয়ে আরেকদিন বলবো। এখন আপনারা ধরুন যে এটি খাস সম্পত্তি থাকলে পরে আপনাকে খারিজ দেবে না। আচ্ছা, 2 নম্বর হচ্ছে যে যদি এই সম্পত্তিটি যদি ক তফসিলভুক্ত হয়, অর্পিত সম্পত্তি, জমিটা অর্পিত সম্পত্তি এবং ক তফসিলভুক্ত। আপনারা সবাই জানেন যে অর্পিত সম্পত্তি কিন্তু দুই শ্রেণী, একটি হচ্ছে খ তফসিল আর একটা ক তফসিল। খ তফসিল কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী 1912 সালে আইন করে এটি বাতিল করে দিয়েছে যে বাংলাদেশে কখনোই এনিমি সম্পত্তি বা অর্পিত সম্পত্তি ছিল না, এই আইন পাশ করে বাতিল করে দিয়েছে খ তফসিলটি। কিন্তু ক তফসিলটি কিন্তু বাতিল করেনি। ক তফসিলে কি করতে হবে, ওই 2012 সাল, যে 2012 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল মামলা করার জন্য। যারা মামলা করে জিতেছে তারা ক তফসিল পাবে, আর যারা মামলা করেনি বা হেরেছে তারা পাবে না। এই ক তফসিলের সম্পত্তি আপনাকে খারিজ দেবে না। ক্লিয়ার? আচ্ছা, এরপরে যে 3 নম্বর আছে সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি। আপনারা যারা মুসলিম ধর্মের আছেন তারা জানেন যে what is ওয়াকফ। এই অনেকেই আছেন যে আপনার সম্পত্তি আপনি ওয়াকফ করে যেতে পারেন, ওয়াকফ প্রশাসকের বরাবর লিখিত দিয়ে দরখাস্ত করে আপনার সম্পত্তি ওয়াকফ করে দিতে পারেন কোন মসজিদের নামে, ঠিক আছে, কোনো এতিমখানার নামে করে দিতে পারেন। একটি তালিকা আছে, ওয়াকফ এস্টেট আছে, সেই এস্টেট কর্তৃক একটি তালিকা আছে, সেই তালিকার মধ্যে যদি কোনো জমি পড়ে থাকে সেই জমি আপনি খারিজ করতে পারবেন না বা আপনার খারিজ দেবে না, যদি দিয়েও থাকে সেটা বাতিল হয়ে যাবে। এরপরে আছে দর্শক যে code of wards, code of wards অর্থাৎ নাবালক জমিদারদের যে আগে যে রাজা বাদশারা ছিলেন, মানে জমিদাররা ছিলেন, তো অনেক জমিদাররা তো মানে অকালে মারা গেছে, তো তাদের যে নাবালক সম্পদ, নাবালক যে সন্তান সন্ততি থাকবে তাদের রক্ষণাবেক্ষণের জন্য, তাদের ভরণ পোষণের জন্য ওই যে মানে সেই জমিদারদের যে রেখে যাওয়া সম্পত্তি, সবই না, কিছু রেখে যাওয়া সম্পত্তি, সেগুলি কোর্ট অফ ওয়ার্ডস নামে খ্যাত। এই কোর্ট অফ ওয়ার্ডসের একটি তালিকা আছে, কোর্ট অফ ওয়ার্ডসের একটি দপ্তর আছে। এই কোর্ট অফ ওয়ার্ডসের সম্পত্তি যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা এটি খারিজ পাবেন না, এবং কোর্ট অফ ওয়ার্ডসের সম্পত্তি আপনাদের থাকতেই পারে না, কারণ এটি তাদের সম্পত্তি। আচ্ছা, এরপরে যেটি আছে দর্শক সেটি হচ্ছে যে হাট পেরিফেরি ভুক্ত সম্পত্তি। এটিও জেলা প্রশাসকের নামে, কিন্তু এটাকে আমি আলাদা করেছি এই কারণে একটি বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য যে হাট পেরিফেরিভুক্ত। অনেক জায়গায় দেখবেন যে আপনার সম্পত্তি, আপনার ব্যক্তি মালিকানা সম্পত্তি হাট হয়ে গেছে, পেরিফেরিভুক্ত করা আছে, এই সম্পত্তিটি আপনি দর্শক খারিজ পাবেন না। খারিজ পাবেন কখন? যখন জেলা প্রশাসক আপনাকে বলবেন এই মানে এটুক হাট পেরিফেরি থেকে অবমুক্ত ঘোষণা করবে জেলা প্রশাসক তখন, বা কোনো উপযুক্ত আদালত কর্তৃক যখন ঘোষণা করা হবে, তার আগে না। তো মোটের উপর কথা হলো যে হাটের অন্তর্ভুক্ত যে জমি সেগুলো কিন্তু আপনি খারিজ পাবেন না। আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটি হচ্ছে যে আপনি রেকর্ড, বর্তমান রেকর্ডটা আপনি পেয়ে গেছেন, আপনার নামে রেকর্ড হয়ে গেছে। আচ্ছা, বর্তমানে শ্রেণী আপনার জমি শ্রেণী নামা কান্দা বাড়ি আছে, কিন্তু সিএস রেকর্ডে ওইখান দিয়ে নদী ছিল, সেটির এখন চিহ্নও নেই। সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের যে রায়টি আছে এবং আমাদের যে নদী কমিশন আছে, নদী কমিশনও সে একটা চিঠি দিয়ে দিয়েছে যে এটা খারিজ দেবেন না। কাজেই পূর্বে যেখানে নদী ছিল এটি কিন্তু খারিজ পাবেন না দর্শক। এরপরে যাচ্ছি শিকস্তি পয়স্তি, নদীর কথাই আবার আসলো। শিকস্তি মানে পয়স্তি জমি, যেখানে নদী আছে, আপনার জমিটি যেখানে ইনসিটু হয়েছে আর কি, পয়স্তি হয়েছে, বা চলে গেছে নদীতে, এই জমি আপনাকে খারিজ দেবে না। আচ্ছা, এরপরে আছে যে বন সংশ্লিষ্টতা, যে জমিতে বন বিভাগের সাথে সংশ্লিষ্টতা আছে সেই জমি আপনি খারিজ পাবেন না, বহু ঝামেলা, সেই জমি আপনি কোনোভাবে খারিজ পাবেন না। আচ্ছা, এরকম আছে যে আদালতের নিষেধাজ্ঞা আছে খারিজ দিতে, সেটি তো স্পষ্টই। আরেকটি ব্যাপার হচ্ছে যে জাল দলিল দিয়ে যদি খারিজ করতে চান, জাল দলিল দিলে খারিজ হবে না, তবে জাল দলিল হুট করে বলা যাবে না সেটি জাল কি। যদি কোর্ট অর্ডার দেয় যে এই দলিলটি জাল, তাহলে কিন্তু যদি খারিজ করে থাকে না সেই খারিজটি কিন্তু বাতিল হয়ে যাবে। আচ্ছা, আর একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে বন্টননামা দলিল না করলে আজ খারিজ পেলেও, যদিও খারিজটা দেওয়া বেআইনি, 2004 সালে এটি বাধ্যতামূলক করা হয়েছে, এটি কিন্তু একটা সময় এসে একটা অর্ডারই বাতিল হয়ে যাবে। যে সমস্ত উত্তরাধিকার সম্পত্তি বন্টননামা ছাড়া খারিজ হয়েছে সে সমস্ত খারিজ বাতিল করে দেওয়া হলো, একটা অর্ডারে শেষ। আচ্ছা, আর কথা বাড়াবো না, সবশেষে বলবো, যারা ওয়ারিশদের সম্পত্তি ঠকিয়ে খারিজ করেছেন বা খারিজ করতে চাচ্ছেন, যদি খারিজ না করে থাকেন তাহলে খারিজ পাবেন না। আর যারা অফিসকে ভুল বুঝে খারিজ করেছেন তাদের খারিজও টিকবে না, মিসকেস করলে বাতিল হয়ে যাবে। তো দর্শক, কথা বাড়াবো না, এটাই ছিল একটি আলোচনা, মানে কোন কোন সম্পত্তি আপনি খারিজ পাচ্ছেন না বা খারিজ করলেও আপনি সেটি বাতিল হয়ে যাবে। এই ছিল দর্শক একটি মোটের উপর একটি আলোচনা। এটি একটি দর্শক সচেতনতামূলক পোস্টই বলতে পারেন, ভিডিও বলতে পারেন, কারণ এই সমস্ত সম্পত্তি আপনি ভুলেও কিনবেনও না, মানে এর সংশ্লিষ্ট থাকবেন না, জড়িত থাকবেন না। এখানে কিছু কিছু আছে অপরাধ, যেমন জাল দলিল একটি অপরাধ, এই বিষয়টা, খাস জমি দখল করা একটা অপরাধ, তারপরে তফসিলের সম্পত্তির অপরাধ নয়, আর একটা অপরাধ হচ্ছে বোনদের সম্পত্তি ঠকিয়ে খাওয়া, উত্তরাধিকারী সম্পত্তি ঠকিয়ে খাওয়া, আর একটা হচ্ছে বন্টননামা দলিল না করাটাও একটা অপরাধ, কারণ এটা হচ্ছে আইন। কাজে অপরাধের সাথে সংশ্লিষ্ট না থাকে ভালো। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। শেষ করছি আজকে।